আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হোসেন অপু, নাক কান গলা ও হেড নেক সার্জন ও বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ ইএনটি বিভাগে এবং নিয়মিত চেম্বার করছি আল-মানার হসপিটাল মোহাম্মদপুর। আজকে একটি প্রশ্ন করা হয়েছে যে ছোট ছোট বাচ্চারা অনেক সময় দেখা যায় যে নাকের ভিতর, কানের ভিতর বা অনেক সময় কয়েন খেয়ে ফেলে এবং এতে বাবা মারা খুবই চিন্তিত হয় এবং তারা কোনো কিছু বুঝতে পারার আগেই দেখা যায় যে ডক্টর না কিন্তু মেডিকেল প্রফেশনাল যারা আরও যারা আছে তাদের কাছে যায়, তারা সেটাকে বের করার চেষ্টা করে এবং বের করতে গিয়ে দেখা যায় কানের ক্ষতিগ্রস্ত হয় বা নাকে ক্ষতিগ্রস্ত হয়ে ব্লিডিং হয় বা অনেক সময় দেখা যায় গলায় আটকে থাকে, সেটা বের করার চেষ্টা করে আরও খারাপের দিকে যায়। তো আমি বাচ্চার বাবা মাদের বলবো যে এটা আপনারা কোনোভাবেই কোনো ফার্মেসিওয়ালা বা কোনো কোয়াক ডাক্তার বা কোনো নন ডাক্তার মেডিকেল প্রফেশনাল যারা আছে তাদের কাছে যাবেন না, সরাসরি আপনারা ইএনটি বিভাগে চলে আসবেন। সেটা ইএনটি যে বিশেষজ্ঞ ডাক্তার আছে তাদেরকে দেখাবেন এবং তারা খুব সুন্দরভাবে কোনো ধরনের কমপ্লিকেশন ছাড়াই আপনার বাচ্চার সেই ফরেন বডি সুন্দরভাবে বের করে দেবে এবং আপনারা এটার দিকে একটু সচেতন হন যাতে বাচ্চারা পরবর্তীতে তাদের কানের বা নাকের বা কোনো ক্ষতি না হয়, তারা যেন সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। ধন্যবাদ।